আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশে একটা কোম্পানি ছিল, এম এল এম কোম্পানি, নাম হলো হচ্ছে ডেস্টিনি। এবং এই ডেস্টিনি প্রচুর লোকের টাকা আত্মসাৎ করে এবং সেটা পাচার করে। এবং এই কোম্পানি তাদের একটা তাদের যে অনেকগুলো কোম্পানি ছিল তার একটা ছিল ট্রি প্লান্টেশন লিমিটেড। এবং এই ট্রি প্লান্টেশন লিমিটেডের তারা অর্থ কালেকশন করে মানুষের কাছ থেকে এবং সেটা আত্মসাৎ করে। এখন সাধারণ মানুষকে লোভে ফেলে, বিভ্রান্ত করে হাজার হাজার কোটি টাকা মেরে দেয় তারা। এবং এই কোম্পানির মালিকেরা পাবলিকের টাকায় একসময় দেখা যায় তারা হেলিকপ্টার চড়ে বেড়াতেন, ঢাকা থেকে ঢাকার মধ্যে যেতেন হেলিকপ্টারে করে, কি একটা অবস্থা। অথচ এই লোকগুলো একসময় সাধারণ মানুষই ছিল। এখন আজ বুধবার দেখলাম আমরা আদালত ডেস্টিনির উনিশ জনকে বারো বছরের কারাদণ্ড দিয়েছেন, সেই সাথে চার হাজার পাঁচশো পনেরো কোটি টাকা অর্থদণ্ড দিয়েছেন। এবং এই দণ্ডের মধ্যে আছেন ওই ডেস্টিনি কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর রফিকুল আমিন এবং কোম্পানির প্রেসিডেন্ট সাবেক সেনা প্রধান এম হারুনুর রশিদ। এখন তাদেরকে পাঠা কারাগারে পাঠানো হয়েছে এবং অভিযুক্তরা শাস্তি পাওয়ারা কেউ কেউ পলাতক রয়েছেন। এবং এই মামলাটি করেছিল দুদক। তারা বলছিল যে বিনিয়োগকারীদের টাকা আত্মসাৎ এবং পাচার করেছেন তারা। সাড়ে সতেরো লাখ বিনিয়োগকারী ছিলেন সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কথা হচ্ছে যে সেনাবাহিনীর শীর্ষ পদে থাকা একজন লোক, যিনি সেনাপ্রধান ছিলেন, পরবর্তীতে কিভাবে এই ধরনের একটা ফটকা ব্যবসায়, প্রতারণামূলক ব্যবসায় জড়ালেন তিনি? এটার উত্তর হচ্ছে খুবই স্বাভাবিক, এটা হচ্ছে লোভ, নৈতিক স্খলন। এরকম পর্যায়ের একজন লোক যার বয়স যদি খুব কম হতো, পনেরো আঠারো বিশ বছর, যে ভুল করে ফেলছে, তিনি সেনাবাহিনী থেকে অবসর নেওয়া একজন লোক এবং শীর্ষ পর্যায়ের যে সেনাপ্রধান, যিনি অত্যন্ত সম্মানীয় সম্মানিত একটা পোস্ট, সেই পর্যায়ের একজন লোক এসে ফটকা ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে পাচার করে, এটা ভয়াবহ একটা ব্যাপার আমাদের সমাজের জন্য। তবে তারা ধরা খেয়েছেন, জেল হয়েছে। কথায় আছে না, মানে পাপ বাপকেও ছাড়ে না। জেরানের হারুন তার একটা প্রমাণ।
এখন মানুষ এইসব সংবাদে হতাশ হয়ে যায় যে এত উঁচু পর্যায়ের লোক, এত শিক্ষিত একজন লোক, যিনি একটি রাষ্ট্র, একটি বাহিনীকে, সুশৃঙ্খলিত বাহিনীকে পরিচালনা করেছেন, তার অবস্থা, তাহলে রাষ্ট্র কাকে বিশ্বাস করবে? এরকম ঘটনা সমাজকে খুবই ক্ষতিগ্রস্ত করে। আশা করি সমাজের তথাকথিত শিক্ষিত এইসব দুর্নীতিবাজ যারা আছেন তারা দয়া করে সতর্ক হবেন এবং সমাজের ক্ষতি করবেন না। সাধারণ মানুষ যাতে আস্থায় রাখতে পারে এরকম পর্যায়ের মানুষকে সম্মান দেখাতে পারে, এবং এরকম কয়েকজন লোকের কারণে অন্য যারা ভালো আছেন তাদের উপরও মানুষ অনেক সময় বিশ্বাস হারিয়ে ফেলে এবং সন্দেহ পোষণ করে। যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন এবং দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।